বিগত জেএলপিটি পরীক্ষায় আসা কিছু kanji, জোড়া kanji নিয়ে এই ভিডিওটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। গত ভিডিওতে আমি এন ফাইভ এর খুব গুরুত্বপূর্ণ কিছু পার্টিকেল নিয়ে ভিডিও করেছিলাম, যেগুলো যে পার্টিকেলগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো নিয়ে। সো আজকে আমি সো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমি কিন্তু এই যে পিডিএফটা আপনারা দেখতেছেন, এই পিডিএফটা কিন্তু আমি বিগত জেএলপিটি পরীক্ষার প্রশ্ন বলেন বা বিগত যে মক টেস্ট গুলো, এগুলার থেকে আমি প্রশ্নগুলা থেকে কালেক্ট করে খুব গুরুত্বপূর্ণ কিছু যেগুলা রেগুলার প্রায় প্রায় ম্যাচিং খায়, প্রায় ম্যাক্সিমাম পরীক্ষাতেই আসে, সেগুলো আমি বাছাই করে একটা পিডিএফ তৈরি করছি, ঠিক আছে? আমি এই পিডিএফ আপনাদেরকে দিব, তবে আমার শর্ত থাকবে, এত কষ্ট করে পিডিএফ বানাবো, শর্ত দিব না, টাকা তো আর নিতেছি না। সো যাই হোক, শর্তটা হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, পিডিএফ চাই, ঠিক আছে? যদি আপনারা কমেন্ট করেন, আমার যদি একশো কমেন্ট হয় আর একশো লাইক হয়, তাহলে আমি নেক্সট পার্ট মানে kanji দ্বিতীয় পার্টে বা দ্বিতীয় পার্টে আমি আমি পিডিএফ দিয়ে দিব। আপনারা জানেন যে আমি পিডিএফ দিয়ে দিই। সো যাই হোক, আমি এই ভিডিওতে একটু আলোচনা করি, ঠিক আছে? দেখেন, এক নাম্বার kanji কি গাকো। এটা আপনারা যদি কেউ দিয়ে থাকেন এন ফাইভ পরীক্ষা, আপনারা জানবেন যে এই গাক্কোর kanjiটা এটা প্রায় ম্যাক্সিমাম এক্সামে আসে, ঠিক আছে? তারপর হচ্ছে গাকুসেই, এটাও আসে। তারপর হচ্ছে আপনার জু গাক্কো মানে প্রাথমিক বিদ্যালয়, এটা দিয়া খুব কম আসে। তারপরেও বিগত বছরের যে জেএলপিটি পরীক্ষা ছিল সেগুলোতে আসছে। তারপর হচ্ছে মাধ্যমিক বিদ্যালয় চৌ গাক্কো। তারপর এখানে দেখেন তেইশ নাম্বারটা আছে আপনার টেলিফোন দেন ওয়া দেন, এটা তো আসবেই, আসেই। দেখুচি, এটাও খুব গুরুত্বপূর্ণ। সো যাই হোক, এখানে আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এগুলা দিয়ে kanjiগুলো আমি কালেক্ট করে আপনাদের জন্য দিয়েছি যাতে আপনাদের উপকার হয়। আমার ভিডিও করার উদ্দেশ্য, পিডিএফ তৈরি করার উদ্দেশ্যই হচ্ছে আপনাদের যাতে আমার আমার ধারা উপকার হয়, ঠিক আছে? আর আপনারাও আশা করি আমাকে ইন্সপায়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের শেয়ার করবেন, আর কমেন্ট একশো কমেন্ট একশো লাইক হলে আমি নেক্সট ভিডিওতে পিডিএফ দিয়ে দিব।
আর একটা কথা হচ্ছে, জেএলপিটি পাস করতেই হবে, জেএলপিটি পাস ছাড়া কোনো ওয়ে নাই জাপান যাওয়ার। সো আপনাদের জন্য কী নিয়ে ভিডিও দিলে উপকার হবে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে?
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।